আপনারা কি জানেন রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু এই বছর কেন ভালো পারফরমেন্স করছে? দুটো কারণের জন্য অসাধারণ পারফরমেন্স করছে এবং পয়েন্টস টেবলে নাম্বার ওয়ানে আছে। তো সেই দুটো কারণ তোমাদেরকে আমি বলবো এই ভিডিওতে। তো চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে ফলো আর সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক শেয়ারও করে দেবেন। তো চলুন ভিডিওটাকে শুরু করি। রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর আইপিএল দু হাজার পঁচিশ সালে দুটো ম্যাচ খেলেছে, একটা খেলেছে কলকাতার সাথে এবং একটা খেলেছে চেন্নাইয়ের সাথে, এবং দুটো ম্যাচ রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর খুব সহজেই জিতে গেছে। একতরফা হারিয়েছে কলকাতাকে এবং চেন্নাই সুপার কিংসকে, এবং পয়েন্টস টেবলে তারা নাম্বার ওয়ানে আছে চার পয়েন্ট নিয়ে। এবং এই যে এত সুন্দর পারফরমেন্স রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর করছে, তার এক নম্বর কারণ হচ্ছে তাদের ওপেনিং ব্যাটসম্যান। তাদের ওপেনিং ব্যাটসম্যান অসাধারণ ক্রিকেট খেলেছে দুটো ম্যাচই। ফিল সল্ট ওপর থেকে তাবড়তোড় ক্রিকেট খেলেছে এবং বিরাট কোহলিও অসাধারণ ক্রিকেট খেলেছে, এবং দুটো ম্যাচই তোমরা দেখেছো অসাধারণভাবে ফিল সল্ট খেলেছে, দলকে অসাধারণভাবে শুরুয়াত দিয়েছে। ওই জন্যই রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরকে ম্যাচ জিততে কোনো সমস্যা হয়নি এবং একতরফা তারা ম্যাচ জিতে গেছে। একটা উদাহরণ তোমাদেরকে দিচ্ছি, কলকাতা নাইট রাইডার্স আইপিএল দু হাজার চব্বিশ সালে কেন চ্যাম্পিয়ন হয়েছিল? তারা ওপেনিং পার্টনারশিপে অসাধারণ কাজ করেছিল। দু হাজার চব্বিশ সালে সুনীল নারায়ণ আর ফিল সল্ট ওপেনিংয়ে অসাধারণ ক্রিকেট খেলেছিল এবং প্রত্যেকটা ম্যাচে ভাই সুনীল নারায়ণ আর ফিল সল্ট ভালো শুরুয়াত দিয়েছিল কলকাতাকে। ওই জন্যই কলকাতা দল দু হাজার চব্বিশ সালে চ্যাম্পিয়ন হয়েছিল এবং সেই কাজটাই ভাই ফিল সল্ট রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরে গিয়ে করছে। আগের বছর কলকাতা থেকে করছিল, এই বছর রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরে গিয়ে করছে এবং বিরাট কোহলি তার সাথে আছে এবং এরা দুজনের বন্ডিং অসাধারণ হচ্ছে। দুটো ম্যাচই আমরা দেখলাম এবং এরা দুজন মিলে ভাই অনেক সুন্দর শুরুয়াত দিয়েছে দুটো ম্যাচকে। ওই জন্যই রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর দুটো ম্যাচে শুরুয়াত ভালো পেয়েছে, ওই জন্যই খুব আসানিসে জিতে গিয়েছে ম্যাচ। দুই নম্বর হচ্ছে জস হেজেলউড। জস হেজেলউড পাওয়ার প্লেতে অসাধারণ বল করেছে দুটো ম্যাচই। কলকাতার বিরুদ্ধেও কুইন্টন ডিকককে ভাই আউট করেছিল প্রথম ওভারে এবং অসাধারণভাবে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরকে শুরুয়াত দিয়েছিল। এবং দ্বিতীয় ম্যাচেও চেন্নাই সুপার কিংসের বিরুদ্ধে ঋতুরাজ গায়কোয়াড় আর রাহুল ত্রিপাঠীকে আউট করেছিল এবং অসাধারণভাবে চেন্নাই সুপার কিংসের বিরুদ্ধেও শুরুয়াত দিয়েছিল। তো তাই জন্যই রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর খুব আসানিসে এই দুটো ম্যাচ জিতে গিয়েছে এবং যে দল ওপেনিংয়ে ভালো শুরুয়াত করবে এবং বোলিংয়ে পাওয়ার প্লেতে ভালো শুরুয়াত করবে সেই দল ম্যাচ জিতবে ভাই। এটা আমরা সব দলের ক্ষেত্রেই দেখি এবং রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর এই দুটো কাজ করছে আইপিএল দু হাজার পঁচিশ সালে। ওপেনিংয়ে ফিল সল্ট আর বিরাট কোহলি ভালো শুরুয়াত দিচ্ছে, অসাধারণভাবে ক্রিকেট খেলছে এবং পাওয়ার প্লেতে যখন বল করতে আসছে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের বোলাররা, তখন জস হেজেলউড অসাধারণভাবে বল করছে এবং পাওয়ার প্লেতে উইকেট বার করে দিচ্ছে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরকে। তাই জন্যই এই দুটো কারণে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর অসাধারণভাবে পারফরমেন্স করেছে এবং দুটো ম্যাচ খুব সহজেই জিতে গেছে। তাদেরকে মেহনত করতে হয়নি এবং খুব আসানিসে একতরফা বিরোধী দলকে হারিয়ে দিয়েছে। প্রথম ম্যাচে কলকাতাকে হারিয়েছে খুব আসানিসে এবং দ্বিতীয় ম্যাচে চেন্নাইকেও খুব সহজে হারিয়ে দিয়েছিল। তো দুটো ম্যাচ তারা জিতেছে এবং পয়েন্টস টেবলে তারা নাম্বার ওয়ানে আছে এবং মনে হচ্ছে এই দলটাকে দেখে ভাই চ্যাম্পিয়ন দল মনে হচ্ছে এই বছর। জানি না ভাই পরে কি হবে, এখন তো শুধু দুটোই ম্যাচ হয়েছে, তো দুটো ম্যাচের ক্ষেত্রে বলা যাবে না কি এই দলটা চ্যাম্পিয়ন হতে পারে, কিন্তু আমার আশা কি এই দলটা ভাই ভালো পারফরমেন্স করবে আইপিএল দু হাজার পঁচিশ সালে এবং প্লে অফ অবধি তো কনফার্ম যাবে।
কিন্তু ভাই যদি তারা পয়েন্টস টেবলে এক নম্বর দু নম্বরে ফিনিশ করে তাহলে তারা চ্যাম্পিয়নও হতে পারে। এইরকম ভাই রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর আইপিএল দু হাজার পঁচিশ সালে ক্রিকেট খেলছে। ফিল সল্ট আর বিরাট কোহলির ওপেনিং জুটিটা ভাই খুবই ইম্পর্টেন্ট রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর জন্য, কেননা তারা যদি প্রত্যেকটা ম্যাচে ভালো শুরুয়াত দেয়, বেশিরভাগ ম্যাচে যদি শুরুয়াতটা ভালো করে দেয়, তাবড়তোড় ক্রিকেট খেলে, ষাট বা সত্তর রান যদি প্রথম ছ ওভারে করে দেয়, তাহলে কিন্তু তাদের ব্যাটিং লাইন আপ খুবই সহজ হয়ে যাবে ব্যাট করতে এবং তারা খুব সহজেই বিরোধী দলকে হারাতে পারবে। তো সেই কাজটা ফিল সল্ট খুবই অসাধারণভাবে দুটো ম্যাচে করেছে এবং বোলিংয়ে জশ হেজেলউড করেছে দুটো ম্যাচে। তো আমার এই দুটোই কারণ মনে হচ্ছে কি রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর এত সুন্দর ভালো পারফরমেন্স করছে আইপিএল দু হাজার পঁচিশ সালে এবং পয়েন্টস টেবলে তারা নাম্বার ওয়ানে আছে। তোমরা কি মনে করো অবশ্যই কমেন্ট করে জানাও এবং ভিডিও ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে এবং ফলো করবে। ইউটিউবে যদি দেখছো তো অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে।